শহরের নাম অন্যায়পুর। সুন্দর গুছানো একটি শহর। এক গুরু তার শিষ্যকে নিয়ে ওই শহরে গেল। সেখানে পৌঁছে তারা দেখল সেখানকার সব কিছু বিক্রি হয় মাত্র ষোলো টাকায়। এক সের চাল ষোলো টাকা, এক সের ঘি ষোলো টাকা, আবার এক সের লবণও ষোলো টাকা। গুরু বিচক্ষণ মানুষ। তিনি শিষ্যকে বললেন, চলো আমরা এই শহরে থাকবো না, যেখানে ভালো মন্দের বিভেদ নেই সেখানে ইনসাফও নেই। মূর্খ শিষ্য গুরুর কথায় সম্মত হলো না। সে বলল, আপনি যান, আমি এখানেই থাকবো। এখানে অল্প দামে কত কিছু পাওয়া যায়, আমি বেশি করে ঘি খাবো আর অল্প দিনেই স্বাস্থ্যবান হয়ে যাব। গুরু তাকে অনেক বুঝালেন, কিন্তু শিষ্যের একই কথা, সে এই শহরেই থাকবে। অগত্যা গুরু বাধ্য হয়েই শিষ্যের সাথে সেখানে রয়ে গেলেন। শিষ্যটিও কম দামে ভালো ভালো খাবার খেয়ে অল্প দিনেই মোটা তাজা হয়ে গেল। একদিনের ঘটনা, গুরু ও শিষ্য কাজীর দরবারের পাশ দিয়ে যাচ্ছিল। সেখানে অনেক লোকের সমাগম দেখে তারা কৌতূহলবশত দরবারে প্রবেশ করল। দেখল এক চোর তার সহকারীর মৃত্যুর বিচারের দাবি নিয়ে এসেছে। সে বিচারকের সামনে দাঁড়িয়ে করজোড় করে বলছে, হুজুর, গতরাতে আমরা দুজন এক বাড়িতে চুরি করতে গিয়েছিলাম। আমি ছিলাম বাড়ির বাইরে পাহারার দায়িত্বে নিয়োজিত। আমার সঙ্গী শীত কেটে ঘরে ঢুকেছিল, কিন্তু হঠাৎ হুড়মুড় করে ঘরের দেয়ালটি ভেঙে পড়ে। আমার সঙ্গী দেয়ালের নিচে চাপা পড়ে মারা যায়। বাড়ির মালিক এত দুর্বল দেয়াল কেন বানালো যে একটু শীত কাটতেই তা ভেঙে গিয়ে আমার সঙ্গীটি মারা গেল? আমি আর বিচার চাই হুজুর, আমি আর বিচার চাই। বাড়ির মালিককে ডাকা হলো। বিচারক সাহেব তাকে এত দুর্বল দেয়াল নির্মাণের কারণ জিজ্ঞাসা করলেন। সে বলল, হুজুর, এতে আমার কি দোষ বলুন? দেয়াল তো আর আমি বানাইনি, ওইটা বানিয়েছে রাজমিস্ত্রি। বিচারকের হুকুমে ডেকে আনা হলো রাজমিস্ত্রিকে। সেও নিজেকে নির্দোষ দাবি করে বলল, সিমেন্ট দিয়ে মশলা বানানোর কাজে নিয়োজিত শ্রমিক সিমেন্ট কম দিয়েছিল বলেই এমনটা হয়েছে। হাজির করা হলো শ্রমিককে। সে বলল, আমার কি দোষ হুজুর? পানির দায়িত্বে তো আর আমি ছিলাম না। পানির দায়িত্বে নিয়োজিত শ্রমিক পানি বেশি দিয়েছিল বলেই মশলা খারাপ হয়েছে। এবার ডাকা হলো পানিওয়ালাকে। সে বলল, হুজুর, আমি যখন পানি ঢালছিলাম ঠিক তখনই রাজার বাড়ির হাতিটা আমার দিকে ধেয়ে আসছিল। তখন আমি দৌড়ে পালাতে গিয়ে পানির বালতি মশলার উপর পড়ে যায়, তাই এমন হয়েছে। বিচারক দেখল পানি শ্রমিকেরও কোনো দোষ নেই, দোষ হলো হাতির মাহুতের। ডাকা হলো হাতির মাহুতকে। বিচারক জিজ্ঞাসা করলো, তোমার হাতি সেদিন ওভাবে ছুটে গিয়েছিল কেন? মাহুত বলল, হুজুর, ঝুমুর পায়ে রিনঝিন শব্দ করে এক মহিলা রাস্তা দিয়ে যাচ্ছিল। ঝুমুরের সেই শব্দ শুনেই হাতি এরূপ আচরণ করেছিল। মহিলাকে বিচারালয়ে হাজির করা হলে সে নিজের পক্ষে সাফাই গিয়ে বলল, আমার কোনো দোষ নেই হুজুর, সব দোষ ওই স্বর্ণকারের, সেই তো আমাকে এই ঝুমুরগুলো বানিয়ে দিয়েছিল। এবার স্বর্ণকারের পালা। উপস্থিত করা হলো সেই স্বর্ণকারকে। বিচারক তাকে কারণ দর্শাতে বললে সে কোনো জবাব দিতে পারল না। পরিশেষে বিচারক স্বর্ণকারকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দিল। তাকে বেঁধে ফাঁসির কাষ্ঠের কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে ছিল অত্যন্ত দুর্বল ও ক্ষীণকায়, তাই ফাঁসির দড়ি তার গলায় খাপ খাচ্ছিল না। জল্লাদ এসে বলল, এমন ক্ষীণকায় ব্যক্তিকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো যাবে না, এর জন্য মোটা তাজা স্বাস্থ্যবান লোক দরকার। মুহূর্তেই বিচারক হুকুম দিলেন, মোটা তাজা স্বাস্থ্যবান লোক খুঁজে বের করে তাকে ফাঁসিতে ঝুলাও। গোটা মজলিস খোঁজাখুঁজি করার পর ওই মূর্খ শিষ্যটির চেয়ে মোটা আর কাউকেই পাওয়া গেল না। সেপাইরা তাকে ধরে ফাঁসি দেওয়ার জন্য নিয়ে চলল। শিষ্য এবার কান্না মাখা কণ্ঠে গুরুকে বলল, এ কি হয়ে গেল গুরু, এখন আমি কি করব? গুরু বলল, আমি তো তোকে আগেই বলেছিলাম এই শহর বসবাসের উপযুক্ত নয়, তুই তো আমার কথা শুনলি না। শিষ্য মিনতি করে বলল, গুরু, আর কখনো আপনার কথার অবাধ্য হব না, দয়া করে এবারের মতো আমাকে বাঁচান। গুরু অনেক ভেবেচিন্তে একটা বুদ্ধি বের করলেন এবং শিষ্যের কানে কানে তার করণীয় সম্পর্কে বলে দিলেন। সেপাইরা শিষ্যকে ফাঁসির কাষ্ঠের কাছাকাছি পৌঁছাতেই তারা দুজন তুমুল ঝগড়া শুরু করে দিল। গুরু বলল, আমাকে ফাঁসি দাও, আমি ফাঁসিতে ঝুলব। শিষ্য বলল, অসম্ভব, আমি এই সুযোগ কিছুতেই হাতছাড়া হতে দেব না। জল্লাদ ভাই, আপনি আমাকে জলদি ফাঁসিতে চড়ান, দয়া করে দেরি করবেন না। এভাবে এক পর্যায়ে তাদের দুজনার ফাঁসিতে চড়ার ঝগড়ার কথা রাজার কান পর্যন্ত পৌঁছালো। রাজা এসে জিজ্ঞেস করলেন, মানুষ ফাঁসির হুকুম শোনার পর বাঁচার জন্য কেঁদে অস্থির হয়ে যায়, আর তোমরা দুজন কিনা ফাঁসিতে ঝোলার জন্য রীতিমতো যুদ্ধ বাঁধিয়ে দিয়েছ। এমন অদ্ভুত কাণ্ড তো কখনো দেখিনি। গুরু বললেন, মহারাজ, আপনি হয়তো জানেন না, এটা এমন এক শুভ সময়, এই সময়ে যে কেউ ফাঁসিতে ঝুলবে সে বিনা বাধায় সোজা স্বর্গে চলে যাবে। রাজা ভাবল, আরে এমন সুযোগ তো জীবনে বারবার আসে না, কিছুতেই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তিনি জল্লাদকে বললেন, জল্লাদ, কাল বিলম্ব না করে তুমি আমাকেই ফাঁসিতে ঝুলিয়ে দাও। অবশেষে অন্যায়পুরের হতভাগা রাজাকে ফাঁসিতে ঝুলানো হলো, যা তার প্রাপ্য ছিল। আমরা এই গল্প থেকে শিক্ষা নিতে পারি যে আজকাল বহু মুসলমান আল্লাহ সৃষ্টি এ পৃথিবীকে অন্যায়পুরের ন্যায় বলে মনে করে। কোনো নিয়ম নীতি, ইসলামী অনুশাসনের তোয়াক্কা করে না তারা। প্রবৃত্তির অনুসরণে জীবন অতিবাহিত করে আর ভাবে ইসলামের দোহাই দিয়ে হয়তো মুক্তি পেয়ে যাব, কিন্তু তারা জানে না যে প্রকৃতপক্ষে তারা বোকার স্বর্গে বাস করে।